আমাদের অনেকের মনেই প্রশ্ন আসে যে এই শিবরাত্রি ব্রতকথার প্রচলন কিভাবে হলো। তো সকলে আসেন, আমরা জেনে নিই শিবরাত্রি ব্রতকথা কে প্রচলন করলেন এবং কিভাবে শিবরাত্রি ব্রতকথা আমাদের ঘরে ঘরে ছড়িয়ে পড়ল, প্রচলিত হলো। একদিন কৈলাসধামে পার্বতী Mahadev কে জিজ্ঞাসা করিলেন, দেব, কোন ব্রত পূজা তপস্যায় আপনি সবচেয়ে বেশি সন্তুষ্ট হন? Mahadev বলিলেন, ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশীতে উপবাস করিয়া রাত্রিতে আমার পূজা করিলে আমি অতিশয় সন্তুষ্ট হই। তাহার নিয়ম এই, পূর্বদিন একবেলা নিরামিষ খাইয়া সংযম করিবে এবং সকালে উঠিয়া বেলপাতা আহরণ করিবে। সন্ধ্যার পর পবিত্র স্থানে শিবলিঙ্গ নির্মাণ করিয়া বেলপাতায় আমার পূজা করিবে এবং গীত বাদ্যাদি করিয়া রাত্রি জাগরণ করিয়া পরদিন শিবভক্ত ব্রাহ্মণদিগকে ভোজন করাইয়া পারণ করিবে। ইহাতে সকল ঐশ্বর্য লাভ হয়। ইহার কাহিনী বলিতেছি, শোনো। বারাণসীতে এক দুর্বৃত্ত ব্যাধ একদিন বহু পশু পাখি বধ করিল, কিন্তু সন্ধ্যা হওয়ায় বাড়ি ফিরিতে পারিল না। এক বেলগাছে উঠিয়া রাত্রি জাগরণ করিয়া কাটাইতে লাগিল। সেদিন ছিল শিবরাত্রি। সে সারাদিন উপবাসী শীতে ঠক ঠক করিয়া কাঁপিতে লাগিল। তাহার কাঁপুনিতে গাছ হইতে বেলপাতা ও শিশিরের জল নিচে বৃক্ষমূলের নিকটে অবস্থিত একটি শিবলিঙ্গের উপর পড়িল। ইহাতে তাহার শিবরাত্রি ব্রতের ফল হইল। তাহার মৃত্যু হইলে যমদূত তাহাকে আনিতে গিয়া শিবদূতের নিকট বাধা পাইল। ইহাতে যম নিজে কৈলাসে গিয়া নন্দীর নিকট এই ব্যাধের শিবরাত্রি ব্রতের ফল লাভের কথা শুনিয়া ফিরিয়া গেলেন। পার্বতী এই কাহিনী শুনিয়া সকলের কাছে প্রচার করিলেন, শিব হইতে অধিক পূজ্য, অশ্বমেধ হইতে বড় যজ্ঞ, গঙ্গার মতো তীর্থ এবং শিবরাত্রির মতো ব্রত আর নাই।
ইতি ভবিষ্যপুরাণোক্ত শিবরাত্রি ব্রতকথা সমাপ্ত। Om Namah Shivay.